হ্যালো বন্ধুরা, যে দুই আগস্ট এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে ভ্যাপসা গরম পড়েছে প্রচুর পরিমাণে। আমাদের বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার কারণে গুমোট গরম ছিল এবং কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয় দুপুর থেকে বিকেলের মধ্যে। এবং আজকে উত্তরবঙ্গে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের কোচবিহার, আমাদের আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। এবং আইএমডি থেকে বলা হচ্ছে যে উত্তরবঙ্গে চার পাঁচ দিন কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে এবং ছ তারিখ সাত তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত রাত দুটোর দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কোচবিহারের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারী, ধূপগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে রাত দুটোর দিকে। আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ লাগোয়া জেলাগুলি কাটোয়ার দিকে হবে, নলহাটি, সিউড়ি, বর্ধমান, শান্তিপুর মানে আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে উত্তর চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমাদের আমাদের কলকাতা হাওড়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, হুগলির দিকে হবে, আরামবাগের দিকে, বর্ধমান, কোলাঘাটের দিকে এবং কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের চারটের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভোর চারটের দিকে আমাদের উত্তরবঙ্গে পাঁচ ছ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকাল সাতটা আটটা অবধি আমাদের এই বৃষ্টিপাত পরিমাণ চলবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বিশেষ করে ভোর পাঁচটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিংয়ের দিকে হবে, এদিকে আমাদের গ্যাংটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এবার শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে কোচবিহার আশপাশে ভাল ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত হবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বেশ বেশ কিছু অঞ্চলে ভূমিধসের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, ধূপগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই সময় কেমন বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমা কমবে আইএমডি থেকে জানানো হয়েছে। বিশেষ করে কালকে সারাদিন উত্তরবঙ্গে কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টি দেখা মিলতে পারে। কাল দুপুর দুটোর দিকেও আমার কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। কাল বেলা এগারোটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয় বজ্রবিদ্যুৎ সহ এবং আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে পাঁচ জেলায়, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে দুপুর দুটোর দিকে দক্ষিণবঙ্গে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রগর্ভ এই সময় মেঘের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আর বঙ্গোপসাগর থেকে ঢুকছে, এর প্রভাবে দু এক পশলা ভারী কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া এবং আমাদের দুই মেদিনীপুর, কলকাতা এবং আমাদের হাওড়া, হুগলি, দুই দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকের দুপুর দুটোর দিকে আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাত কালকে রাতের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কাল রাত আটটার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত দুটোর দিকে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী, বিশেষ করে রংপুর, রাজশাহীর দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলাইয়ের দিকে হবে, ময়মনসিংহের দিকে হবে, সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং উত্তরবঙ্গে বৃষ্টি টানা বৃষ্টিপাত হতে হওয়ার সম্ভাবনা রয়েছে কালকের। এছাড়া সোমবারে প্রবল আকারে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে এবং আমাদের মঙ্গলবারের দিকেও দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টিপাত কমে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। মঙ্গলবারে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আর একটু কমার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার এবং শুক্রবারে দু এক পশলা ভারী, কোথাও কোথাও দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী দু থেকে তিন দিন তাপমাত্রা কেমন থাকবে তা দেখে নেওয়া যাক। বিশেষ করে তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। কাল দুপুর দুটোর দিকে আমাদের কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি, এদিকে আমাদের খড়গপুরের দিকে থাকবে ওই একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। আরামবাগের দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির আশপাশে সাতাশ, আলিপুরদুয়ার দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এদিকে বাংলাদেশের ঢাকার দিকে একত্রিশ, রাজশাহীর দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সোমবারে দুপুর একটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। এদিকে খড়গপুরের দিকেও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। চন্দননগরের দিকে উনত্রিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা থাকবে। বর্ধমানের দিকে একত্রিশ, মানে ওই উনত্রিশ থেকে একত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের দিকেও তিরিশ থেকে একত্রিশ, ধানবাদের দিকে উনত্রিশ থাকবে, বাংলাদেশের দিকে তিরিশ, রাজশাহীর দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের এখানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ ঘুরতে দেখা যাচ্ছে। আমার বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে রাতের দিকে। আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে আমাদের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বাঁকুড়া, দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কলকাতার আশপাশে দুই মামার মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। নদিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আইএমডি থেকে একটি ছবি প্রকাশ করে তাতে বলা হয়েছে এবছর স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। জুনের এক তারিখ থেকে এবং আমাদের জুলাই তিরিশ তারিখ অবধি দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে বাঁকুড়ার দিকে অতিরিক্ত বেশি বৃষ্টিপাত হয়েছে তেষট্টি পার্সেন্ট, এই যে পুরুলিয়ার দিকে বাষট্টি পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হচ্ছে। যে কলকাতার দিকেও আমাদের তেত্রিশ পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হচ্ছে। আমাদের সাউথ চব্বিশ পরগনার দিকে এইট পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হচ্ছে। যে আমাদের পুরুলিয়ার দিকে এখনও ঘাটতি রয়েছে মাইনাস বাইশ পার্সেন্ট, বা পুরো পূর্ব মেদিনীপুরের দিকে ঘাটতি রয়েছে। এদিকে আমার ঝাড়গ্রামের দিকে দু পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হয়েছে, পশ্চিম মেদিনীপুরে ছ পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হয়েছে। এদিকে হুগলির দিকে মাইনাস এক পার্সেন্ট আছে, মানে স্বাভাবিকের থেকে একটু কম আছে। এবং নর্থ চব্বিশ পরগনার দিকে সাতচল্লিশ পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হচ্ছে এবছরে। এবং উত্তরবঙ্গের দিকে এখনও ঘাটতি রয়েছে, জলপাইগুড়িতে একচল্লিশ পার্সেন্ট ঘাটতি আছে, এদিকে দার্জিলিংয়ের দিকে বিয়াল্লিশ পার্সেন্ট, উত্তর দিনাজপুরের দিকে মাইনাস সাতচল্লিশ পার্সেন্ট, আলিপুরদুয়ারের দিকে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট ঘাটতি আছে, কোচবিহার দিকে চুয়াল্লিশ পার্সেন্ট ঘাটতি আছে। এবং কালিম্পংয়ে স্বাভাবিক বৃষ্টিপাত হচ্ছে, মালদার দিকে স্বাভাবিক বৃষ্টিপাতের স্বাভাবিক বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণ দিনাজপুরে স্বাভাবিক বৃষ্টিপাত হচ্ছে। বাঁকুড়ার দিকেও স্বাভাবিক বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবছর এবং আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হচ্ছে। এক সপ্তাহের মধ্যে আমাদের পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হচ্ছে ষাট পার্সেন্ট বেশি এবং আমাদের হুগলির দিকে বাষট্টি পার্সেন্ট, সাউথ চব্বিশ পরগনার দিকে এইট এইট্টি পার্সেন্ট, এদিকে কলকাতার দিকে একশো নব্বই পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হয়েছে, হাওড়ার দিকে একশো উনষাট পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হয়েছে। মানে এবছর আরও বৃষ্টিপাত বাড়বে, আগস্ট এবং সেপ্টেম্বরে প্রচুর বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ রাত্রে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তিন জেলায়, বিশেষ করে কোচবিহারের দিকে হবে, এদিকে জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, কালিম্পংয়ে প্রবল ভারী বৃষ্টিপাত রেড অ্যালার্ট জারি করেছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। বিশেষ করে তিন তারিখে থেকে দুই জেলায় ভারী থেকে অতি ভারী রেড অ্যালার্ট জারি করেছে, আমাদের জলপাইগুড়ির দিকে করেছে, এদিকে আমাদের কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কোচবিহার না আলিপুরদুয়ারের দিকে, এদিকে কালিম্পং কালিম্পং এবং দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। কালকে দক্ষিণবঙ্গের সাতাশ জেলায় বিক্ষিপ্ত হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চার তারিখের দিকে উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে তিন জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং পাঁচ জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাঁচ তারিখের দিকে উত্তরবঙ্গের পাঁচ জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আমাদের চার তারিখের দিকে সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার সাত তারিখ থেকে আমার দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজ দুই আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি চারটে তিরিশ মিনিটে প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে যে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের দিকে, প্রবল বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আজকের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দিকে হবে, এদিকে আমাদের বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী এবং এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, বিহার, উত্তরবঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, সিকিমে হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশের দিকে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, পাঞ্জাব, তামিলনাড়ু, পদুচেরি, করাইকাল, উত্তরপ্রদেশ, এদিকে অ্যান্ড উত্তরাখণ্ডের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ড, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল আর সিকিম, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে সম্ভাবনা রয়েছে এবং কালকেরও প্রবল ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী, মানে রেড অ্যালার্ট জারি করেছে। বিশেষ করে কালকে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে ওয়েস্ট বেঙ্গল, সিকিমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় বিহার, ইস্ট উত্তরপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, এদিকে পদুচেরি, করাইকাল, উত্তরাখণ্ড হবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং রায়লসীমা অ্যান্ড ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ড, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের চার তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, কেরালা, মাহে, উত্তরবঙ্গে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, উত্তর প্রদেশ, উত্তরাখণ্ড এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চার তারিখে অরুণাচল প্রদেশ, বিহার, ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব অ্যান্ড সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ দিনটা একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, কালকে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের ফের চার তারিখ থেকে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আবার পাঁচ ছয় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। এবং উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হোয়াইট অ্যান্ড রেড ফল হওয়ার হতে পারে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে দু তারিখ থেকে আট তারিখ অবধি মানে উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।